যশোরে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে মহান বিজয় দিবস। দিনভর নানা আয়োজনে মুখরিত থাকবে দিনটি।
মহান বিজয়ের শুভেচ্ছা জানাই।
এ উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে জেলা প্রশাসনের পক্ষ থেকে তুপধ্বনির মাধ্যমে বিশেষ কার্যক্রম শুরু করা হয়। জাতীয় পতাকা উত্তোলন, বিজয় স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ, গ্রামীণ খেলাধুলার আয়োজন, মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান, আলোচনা সভা, পুরস্কার বিতরণী সহ বিভিন্ন কর্মসূচি রয়েছে দিনব্যাপী। এদিকে সকাল থেকে যশোর শহরের পুরাতন বাসস্ট্যান্ড মনিহার এলাকায় বিজয়স্তম্ভে মহান মুক্তিযোদ্ধাদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিভিন্ন সংগঠন। এর মধ্যে ছিল এ জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, মুক্তিযোদ্ধা, যশোর শিক্ষা বোর্ড, রাজনৈতিক দল, শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন সহ শতাধিক প্রতিষ্ঠান। শীত কুয়াশা উপেক্ষা করে সকাল থেকেই একে একে পুষ্পার্ঘ্য নিবেদন করেন তারা। পরবর্তীতে দিনের অন্য কর্মসূচির মধ্যে রয়েছে যশোর টাউন হল ময়দানে গ্রামীণ খেলাধুলার আয়োজন, বিজয় মেলার আয়োজন, আলোচনা সভা, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এদিকে বিজয় দিবস উপলক্ষে নরসিংদীর আরশিনগরস্থ পৌর পার্কে 2 দিনব্যাপী বিজয় মেলার আয়োজন করেন নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী। 2 দিনব্যাপী মেলায় নরসিংদীতে উৎপাদিত বিভিন্ন দেশীয় তৈরি পণ্যের প্রদর্শনী করা হবে।
এবারই প্রথম এই বিজয় মেলা প্রতিটি জেলায় উদযাপিত হচ্ছে এবং প্রতিটি উপজেলাতেও হবে। তো এই বিজয় মেলা আমরা আমাদের যত উদ্যোক্তা আছে তাদেরকে তাদের পণ্যকে প্রমোট করার জন্যই আমরা আহ্বান জানিয়েছি। সারাদিন আজকে এই বিজয় মেলা চলবে, এখানে উদ্যোক্তারা তাদের পণ্যগুলো বিক্রি করবে এবং পাশাপাশি আমাদের যে জনসাধারণ আছে তারা তাদের উদ্যোগকে দেখতে পাবে এবং এটা আমরা দেশীয় সংস্কৃতিকে প্রমোট করছি। এবং আপনারা জানেন যে এই বিজয় মেলার শেষে আজকে রাতে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, এখানে আমাদের গুণী শিল্পী এই নরসিংদী জেলা সহ বাইরে থেকে আমাদের শিল্পী আসছে। তো আমরা সকলকে জানাই বিজয়ের শুভেচ্ছা।
কক্সবাজারে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করেছে জেলা প্রশাসন। এ উপলক্ষে বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভা শেষে 50 জন মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারকে 2,50,000 টাকার সম্মানী ভাতা প্রদান করা হয়।